আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো বছর আগের কথা চোদ্দোশো বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে এ জুজের জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে চোল্কার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেওয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আর নুহলি কফিন আর সলিফিন নহলিক ওয়াফিনা সালেহীন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইযা কাসুরাতিল খাবাস যখন নগ্নতা বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিসটা অকাট্য হাদিস বুখারী মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে তাদের দেয়াল আর ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর আজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এবারে আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে অনোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন নাকি বেহা পড়ে না সমাজের রণ হিদা কাশ্মরা দিলে যখন সমাজের রঞ্ঝে রঞ্ঝে বেহা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা ব্যবিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না আজুজ মা আজুদের ফেতনা এ ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছেন আমাদের তিন আছে ইনশাল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ঢেলে সাজানো যাবে ইনশাল আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের ইলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাটি দিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাই দিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুক এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতামাতা দোয়া নেবেন যাদের সাথে পিতামাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাআল্লাহ যার সাথে পিতামাতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতামাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি বলে সময় পাচ্ছেন আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিত থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় আর কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভাল লাগে না মানুষের বউকে ভাল লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো স্ত্রী দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন দেবেন্লাহ যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে হাসমুন

দামাত বরকাত বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাআল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহব্বত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাআল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পরে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখেন আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দিবেন চার নাম্বার খুব শর্ট করে শেষ করছি চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সুদ খায় সে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে না আল্লাহ হেফাজত করুন মেরাজের হাতে নবী দেখে এসেছেন সুদখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর অবস্থে সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই আল্লাহর অবস্থে ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রেজিক আল্লাহই খাওয়াবেন ইনশাল সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবে ইনশাল আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি খুশি সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে অবাক করে নেবেন আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন আল্লাহবাক মাফ করে দেবেন ইনশাল এবং আগামী জীবনে ঘুষমুক্ত জীবন যাপন করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিমদেরা এখন এই সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে সাথে করতে চান আল্লাহ বাক তৌফিক দান না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা চার নম্বর খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সম্মতি গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্ত খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহ একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকে আমি নসিহাত করব অনুরোধ করব সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করব আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম খোর বানাবেন না আল্লাহর বাস্তে মানুষকে হারাম খোর না বিসমিল্লাহ আল্লাহ একবার বলে জবাই করবেন আল্লাহ বাক তৌফিক দান সন্দেহ আছে না একটা অতএব হালাল খাওয়ার চেষ্টা করে আল্লাহ বাক তৌফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই তাহলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি

বাংলার ঘরে ঘরে তহিদ উসমানি তৈরি করতে হবে পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ পাক তৌফিক দান করুন এখন দাওয়াতি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াতি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাসকি আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহপথে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম আলমাসারে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হারিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবে মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তেলাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল অটোমেটিক যোগ হবে খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে যে ভুল দাওয়াতকে ভুল দাওয়াতের কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তিদের অনুnahme আর আমরা যদি দাওয়াতই কাজ ছেড়ে দেই আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে সুম্মা তাদউনাহু এরপর তোমরা আল্লাহকে ডাকবে লা ইউস্তাজাবু দুআকুম তোমরা দোয়া আল্লাহ কবুল করবে মানে নাউযু বিল্লাহ আমরা নিজেরা দাওয়াতই কাজ করব পরিবারে তালিম চানো করব পরিবারের মধ্যে ইসলামের দাবাতি কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ মত বিভিন্নভাবে ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাবাতি কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ বাকি আমাদের সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করে নেন সম্মানিত দিদি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনের এলেম অর্জনে তৌফিক দান আমরা সবাইকে আল্লাহ নবীর পাবন বানিয়ে